রাত্রের বেলায় হঠাৎ করে দেশ ছেড়ে চলে যাচ্ছেন নওরিন আফরোজ প্রিয়া। আসলে কি ঘটেছে নওরিন আফরোজ প্রিয়ার সাথে? হঠাৎ করে কেনই বা রাত্রেবেলা দেশ ছেড়ে চলে যেতে হলো নওরিন আফরোজ প্রিয়াকে? সবে মাত্র এক মাস হয়েছে বাংলাদেশে আসছেন নওরিন আফরোজ প্রিয়া। নেদারল্যান্ড থেকে তার স্বামীর কাছ থেকে চলে আসছেন, এক মাসও হয়নি আবারও চলে গেলেন নেদারল্যান্ডে। হঠাৎ করে চলে যাওয়ার কারণে সবাই তো নওরিন আফরোজ প্রিয়াকে বলছে দেশ ছেড়ে পালাচ্ছেন নওরিন আফরোজ প্রিয়া, দুই নাম্বারই ব্যবসা করেন নাকি নওরিন, তাই তো পুলিশের ভয়েতে পালিয়ে গেলেন আবারও স্বামীর কাছে। এমনই বাজে বাজে কথা বলছে নওরিনকে নিয়ে। কারণ গতকালকে তার শপে অভিযান চালিয়ে পাকিস্তানি জামা বলে বাংলাদেশি পণ্য বিক্রি করেন নওরিন আফরোজ প্রিয়া। যে অর্গানিক হেয়ার অয়েল হেয়ার প্যাকগুলো বিক্রি করেন তারও কিন্তু অনুমোদন নেই কোনো কিছুতেই। সে এরকম ভেজাল পণ্য বিক্রি করার কারণে তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধরা হয়েছে। এই ভয়েতেই নাকি নওরিন আফরোজ প্রিয়া পালিয়ে গেলেন আবারও তার স্বামীর কাছে নেদারল্যান্ডে। সবাই তো নওরিনের হঠাৎ করে রাত্রেবেলা বিদেশ যাওয়ার কারণ নিয়ে বলছে মামলা খাওয়ার ভয়েতে নাকি নওরিন পালিয়ে যাচ্ছে বিদেশে। এমনটাই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। সবাই তো এখন নওরিনকে নিয়ে ট্রল করা শুরু করে দিয়েছে। সবাই তো বলছে এত ভালো ভেবেছিলাম আর তার ভিতর এত ভেজাল কখনো কিন্তু ভাবতে পারিনি। নওরিনের ফলোয়ার সংখ্যা অনেক বেশি, তাদের ভক্তরা অনেক ভালোবাসতো, অনেক বিশ্বাস করতো নওরিনকে। সেই নওরিন কিনা তাদেরকে ঠকাচ্ছে। বিদেশি পণ্য বলে বাংলাদেশি পণ্যই কিন্তু বিক্রি করছে, তাও আবার এক রেটে। যে জামার দাম পাঁচশো টাকা সেই জামার দাম নাকি নিচ্ছে এক হাজার টাকা করে, তাও আবার বিদেশি পণ্য পাকিস্তানি নাম দিয়ে বাংলাদেশি পণ্যই বিক্রি করছে। তার জন্যই কিন্তু পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধরা হয়েছে নওরিনকে। আর সে ভয়েতেই নাকি নওরিন বাংলাদেশ ছেড়ে পালিয়ে আবারও স্বামীর কাছে নেদারল্যান্ডে চলে গেলেন নওরিন আফরোজ প্রিয়া। এমনই বাজে বাজে কথা বলছে নওরিনকে নিয়ে। সে চলে আসার পর তার স্বামী কিন্তু অনেক হতাশ হয়ে গেছে, তার জন্যই কিন্তু চলে।